এই যে সাথী আপা কি আছেন নাকি? বাইরে আসেন। কে কে থাকেন আপনার বাড়িতে? কে কে আছে?
আমার তিনটে ছেলে মেয়ে আছে, আমার স্বামী আছে, আর আমরা পাঁচজন।
ও, কি করেন আপনার স্বামী?
ভ্যান চালায়। ছাগল বেড়ে কেন মদন কিস্তি টুই ভ্যানে ব্যাটাই লাগাই। তারপরে যে অসুখ বিসুখ এসব তো চিকিৎসা ওভারই পারতেছি না।
আমরা যদি আপনাকে একটা ছাগল, দুটো ছাগল দিই, তাহলে আপনি কি সেই ছাগল পোষায় পুষতে পারবেন? আমরা হয়তো দিলাম, আপনি আবার বিক্রি করে দেবেন না তো?
না, বিক্রি করব না। খাওয়ালাম, ই করলাম, লালন পালন করলাম, হয়তো ওর ভিতরে দুটি হইলেও এটি করে যত মানে ইয়ে বাড়ানো যায়।
হুম, বাড়ানো যায়। এতে করে কি আপনার সংসারে সচ্ছলতা ফিরতে পারে?
অবশ্যই ফিরতে তো পারেই।
আমরা দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা। হ্যাঁ, এই যে আপা আছেন নাকি বাড়িতে? হুম,
আছে
তাহলে কি অবস্থা বলেন, কেমন আছেন?
আছে ভালোই। ছাগল চাইছিলাম দিকে।
তো আমরা তো সেই ছাগলের ব্যবস্থা করছি আপনার জন্য, তা আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছে আমি।
এই যে এই যে ছাগল দুইটা আপনাকে দেওয়া হইলো, এই ছাগল দুইটা হচ্ছে দিয়েছেন আমাদের ফরিদা ইয়াসমিন জেসি আপু, আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা। ছাগল দুইটা আপনাকে কিনে দিয়েছেন যাতে আপনি টাকা পয়সা এই ছাগল দুইটা লালন পালন কইরা এটা থেকে অনেক বাচ্চা কাচ্চা হয়, তারপরে আপনি আস্তে আস্তে ছাগল বিক্রি করে স্বাবলম্বী হন। যখন অনেকগুলো ছাগল হবে তখন একটা একটা করে বিক্রি করে আপনার ছেলে মেয়ের পড়ালেখার খরচ চালাইলেন, অথবা আপনার পরিবারের সংসারের অসুস্থ হইলে কেউ ডাক্তার দেখাইলেন।
বাইসে থাকুক, তার জন্য অনেক দোয়া করি। মানুষের জন্য আমায় হেল্প করতে পারে, আমরা অনেক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ উনি যেন অনেকদিন বাইসে থাকে।